নমস্কার, আনকাট রাতের গল্প নিয়ে আমি অমিতাভ আবার চলে এলাম আপনাদের সঙ্গে। আজকের আনকাট রাতের গল্প যে বিষয় নিয়ে বলবো সেই বিষয়টার সঙ্গে আমাদের সনাতন সংস্কৃতি তো অবশ্যই যুক্ত, তার সঙ্গে সঙ্গে ছোট থেকে বড়রা সবাই অপেক্ষা করে থাকেন বছরের এই বিশেষ দিনটির জন্য, যে দিনটির মধ্যে দিয়ে নানান ধরনের আনন্দ আমরা উপভোগ করে থাকি। আর সেই দেবতা যার এই পুজো অর্চনা তাকে কেন্দ্র করে গড়ে ওঠে একটা বিরাট উৎসব, তার সঙ্গে পরিচিত হয় আজকের ছোট ছোট কচিকাঁচারা, তাদের মতো করে তাদের শ্রদ্ধা, আনন্দ, ভালোবাসায় মিলেমিশে একাকার। এই দেবতাটি বড্ড প্রিয় সকলের, এমনকি ছোটদেরও। আসুন সেই দেবতার রহস্য, সৃষ্টি রহস্য কিংবা সেই দেবতার কবে থেকে আমরা পুজো করছি বা পূজিত হচ্ছেন তার পেছনে থাকা বেশ কিছু পৌরাণিক ঘটনাকে একটু আপনাদের সামনে তুলে ধরি। আজকের আনকাট রাতের গল্প আমাদের পৌরাণিক যুগের দেবতার বিষয়। আসলে মানুষের নানান ঘটনা তো প্রত্যেক দিনই কম বেশি আপনাদের সামনে তুলে ধরি। আজকের এই ঘটনার সঙ্গে জড়িয়ে আছেন প্রভু জগন্নাথ দেব। জয় জগন্নাথ। জগন্নাথ দেব কবে থেকে পূজিত হচ্ছেন, কিভাবেই তার উৎপত্তি, তাই আজকে ছোট্ট করে হলো জানাতে চাইব। যারা এই প্রজন্মের রথের দড়ি ধরে টান মারেন বা টান দেন, পুণ্য অর্জন করেন, কিন্তু জানেন না জগন্নাথ দেবের সৃষ্টির পেছনে লুকিয়ে থাকা সেই নানান কাহিনীর মধ্যে বেশ কিছু কাহিনী, সেগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য উপস্থিত আমি অমিতাভ আনকাট রাতের গল্পে। তখন সময়কাল দ্বাপর, কলিযুগ আসেনি। শ্রীকৃষ্ণ ফিরে এসছেন দ্বারকায়। এর মধ্যে যোগ বলে ভাই বলরাম তিনি দেহত্যাগ করেছেন এবং সেই ঘটনার পরবর্তীকালে শ্রীকৃষ্ণ বনে চলে গেছেন। সেখানে গিয়ে ধ্যানমগ্ন, সারাদিন বলতে গেলে তার ওই ধ্যান করেই তিনি সময় নির্বাহ করেন।
এরকমই একদিন, তখন ধ্যানের মধ্যে নেই তিনি, একটি গাছের ডালে বসে আছেন পা ঝুলিয়ে, বাঁশি বাজাচ্ছেন তার প্রিয়। সেই সময় শবর জাতির একটি ব্যাধ যার নাম জরা, সে শ্রীকৃষ্ণের ওই চরণ বা পা দেখে, রাঙা চরণ দেখে সে পাখি বলে ভুল করে এবং তীর চালায় সেই শবর যার নাম জরা, এবং তার ফলে শ্রীকৃষ্ণের অপঘাতে মৃত্যু হয়, ওই বাণ বা তীর থেকে মৃত্যু হয়। সেই খবর পেয়ে অর্জুন চলে আসেন দ্বারকাতে, এবং যখন শ্রীকৃষ্ণের দেহ দাহন করা হচ্ছে, দেহ সম্পূর্ণ দাহন হয়ে যাওয়ার পরেও দেখা গেল, মানে অর্জুন দেখছেন যে নাভি দেশ, যে নাভি, সেটি কিন্তু পড়েনি বা পুড়ছেই না। সেই সময় একটি দৈববাণী শুনতে পান অর্জুন। সেই দৈববাণীতে বলা হয়, ওই নাভি দেশকে উল্লেখ করে, ইনি পরম ব্রহ্ম, অর্জুন তুমি একে সমুদ্রে নিক্ষেপ করো, সমুদ্রেই ওর অনন্ত শয়ন। এবং এই কথা বলার মানে বলা শেষ হয়ে যাওয়ার পর অর্জুন তারপর সেই নাভি দেশকে নিয়ে সমুদ্রে ভাসিয়ে দেয় এবং নিজের এই কর্মের দ্বারা অনুতপ্ত সেই ব্যাধ, সেই শবর যার নাম জরা, সে তখন ওই সমুদ্রের তীর বরাবর ওই নাভি দেশ ভেসে চলেছে আর সেও তাকে অনুসরণ করে দৌড়ে চলেছে। এবং একসময় দৌড়াতে দৌড়াতে দ্বারকা থেকে পুরীতে এসে উপস্থিত হয় সেই নাভি দেশ এবং সেই শবর জরা। এবং সেখানে ওই পুরীতে পৌঁছানোর পর রাতে যখন জরা ঘুমাচ্ছেন, তখন স্বপ্নাদেশ আসে জরা বা সেই শবরের কাছে যে কাল ভোরে আমায় তুলে নে, আমি এবার থেকে শবরদের জাতির পুজো গ্রহণ করব এবং বংশধর যারা পরবর্তীকালে আসবে তারা আমার পুজো করবে। এবং সেই স্বপ্নাদেশ পাওয়ার পর সেই শবর জরা সে পরের দিন সেই নাভিদেশকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করে, যা নীলমাধব নামে জঙ্গলের ভেতরে একটি স্থানে তার মন্দির তৈরি হয়। তিনি পূজিত হন নীল মাধব নামে।
এই হচ্ছে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ থেকে নীলমাধবের সৃষ্টি। বলা হয় এর পরেই নাকি কলিযুগের শুরু। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের পরলোক গমনের মধ্যে দিয়েই একত্রিশশো এক খ্রিস্টপূর্বাব্দে আঠারোই ফেব্রুয়ারি মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে শুক্রবার কলিযুগের সূচনা হয় শাস্ত্রমতে। সেই কলিযুগে কলিঙ্গ রাজ্যের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। এই ইন্দ্রদ্যুম্ন তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। তিনি একটি দারুণ মন্দির তৈরি করেছিলেন যেটি শ্রীক্ষেত্র। পরবর্তীকালে সেই শ্রীক্ষেত্রই হয়ে ওঠে বর্তমানের পুরীর জগন্নাথ দেবের মন্দির। যখন ইন্দ্রদ্যুম্ন সেই বিগ্রহহীন শ্রীক্ষেত্র মন্দির নির্মাণ করেছেন এবং তিনি কোনো বিগ্রহ, বিষ্ণু দেবের কোনো বিগ্রহ পাননি, মন খুব খারাপ। প্রতিদিনই রাজসভায় নানান আলোচনার ফাঁকে একদিন তার কানে এলো নীলমাধবের কথা এবং এই নীলমাধবের কথা জানতে পেরে তিনি তড়িঘড়ি লোক লস্কর দিয়ে একেবারে খুব যারা সৎ ব্রাহ্মণ, এরকম ব্রাহ্মণদেরকে নানান দিকে পাঠিয়ে দিলেন যে এই নীলমাধবের মন্দির কোথায় আছে, সেখান থেকে নীলমাধবকে উদ্ধার করে আনতে। এদিকে শবর বংশের সেই নীলমাধবের মন্দির জঙ্গলের মধ্যে খুব একটি গোপন জায়গাতে ছিল এবং সেটি পূজিত হতেন তিনি, শবররাই তার পুজো করত, আর এই গুপ্তস্থানের কথা কেউ জানত না। একসময় সমস্ত ব্রাহ্মণ যারা ওই উদ্ধার করে খুঁজে বের করতে গিয়েছিলেন নীলমাধব, তারা সবাই একে একে ফিরে আসেন। ফেরেন না কেবল একজন, তিনি হচ্ছেন বিদ্যাপতি। আসলে বিদ্যাপতি জঙ্গলের মধ্যে গিয়ে পথ হারিয়ে ফেলেছিলেন এবং সেই সময় তাকে শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা তাকে উদ্ধার করে জঙ্গল থেকে তাদের সেই কুটিরে নিয়ে আসে। এরপর ললিতাতে মুগ্ধ হন বিদ্যাপতি এবং তাদের প্রেম হয়, তাদের বিয়ে হয়। বিয়ের পর জামাই হিসেবে তিনি সেখানে থেকে যান সেই শবরদের সঙ্গে এবং বিশ্ববসু প্রতিদিন কোথায় একটা যান এবং সেই লুকিয়ে যাওয়ার ঘটনা তার সামনে আসে এবং তিনি তখন ললিতাকে জিজ্ঞেস করেন এবং অনেক জিজ্ঞাসার পর তখন ললিতা বলে ফেলে সেই নীলমাধবের পুজো করতেই যান বিশ্ববসু, যা তাদের শবর বংশের শবর জাতির আরাধ্য দেবতা। আর বিদ্যাপতিও বেরিয়েছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের কথা অনুযায়ী ওই নীলমাধবকেই খুঁজে বের করার জন্য। এবার নাছোড় বান্দা হয়ে তিনি বিশ্ববসুর কাছে অনুরোধ করতে থাকেন যে আমাকে নীলমাধবের পুজোর আমি দিতে চাই, আপনি আমাকে সেই মন্দির দর্শন করাতে নিয়ে চলুন। কিন্তু গোপনীয়তা রক্ষা করার জন্য বিশ্ববসু কিছুতেই রাজি হন না। অবশেষে অনেক পীড়াপিড়ি, মেয়ে ললিতার অনুরোধ আবদার শেষে শবররাজ বিশ্ববসু রাজি হন যে তিনি নীলমাধবের দর্শন করাবেন বিদ্যাপতিকে, কিন্তু শর্ত একটাই, চোখ বেঁধে তাকে তিনি নিয়ে যাবেন। এবং এই চোখ বেঁধে নিয়ে যাওয়ার সময় একটা ছলের আশ্রয় নিয়েছিলেন বিদ্যাপতি। তিনি হাতে করে কিছু সর্ষে নিয়েছিলেন এবং যখন চোখ বেঁধে তাকে নিয়ে যাওয়া হচ্ছে তিনি তখন সেই সর্ষে ছড়াতে ছড়াতে তিনি রাস্তা দিয়ে যেতে থাকেন। এরপর মন্দিরে গিয়ে তার চোখ খুলে দেন বিশ্ববসু। তিনি তার সামনে এই অপরূপ নীলমাধবকে দেখে আত্মহারা হয়ে যান। তখন বিশ্ববসু সেই শবররাজ জঙ্গলের ফুল তুলে এনে যখন পুজো দিতে যাবেন নীলমাধবকে, সেই সময় আবার একবার দৈববাণী শুনতে পাওয়া যায় যে এতদিন আমি দিন দুঃখীর পুজো নিয়েছি, এবার আমি রাজা ইন্দ্রদ্যুম্নের পুজো চাই। এই কথা শোনার পর নীলমাধব চলে যাবেন ভেবে রাগে বিশ্ববসু শবররাজ তিনি এই বিদ্যাপতিকে বন্দী করেন যে কিছুতেই তিনি নীলমাধবকে যেতে দেবেন না। তখন অনেক অনুরোধ করে তার মেয়ে এবং তাতে তিনি শান্ত হন, বিদ্যাপতিকে মুক্তি দেন। এবং যেহেতু দৈববাণী, তাই বিদ্যাপতি রাজার কাছে খবর পাঠান এবং রাজা তখন লোক লস্কর নিয়ে সেই নীলমাধবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। মজার ব্যাপার হলো, রাজা যখন এসে পৌঁছালেন সেই জঙ্গলের মধ্যে নীলমাধবের মন্দিরে, তখন সেখান থেকে নীলমাধব উধাও হয়ে গেছেন। কোথাও দেখতে পাওয়া যায় না নীলমাধবের সেই বিগ্রহকে।
তখন আবার ভেসে আসে দৈববাণী এক কণ্ঠস্বর যে আমাকে আগামীকাল দারু ব্রহ্ম খণ্ড, অর্থাৎ নিম গাছের কাঠের টুকরো হিসাবে আমি সমুদ্রে ভেসে আসছি, আমাকে পাবে সমুদ্র তীরে, সেখান থেকে আমাকে উঠিয়ে নিয়ে গিয়ে আমার বিগ্রহ বানিয়ে আমাকে পুজো করো। পরের দিন যথারীতি রাজা গেলেন সেই সমুদ্র তীরে এবং দেখলেন একটি দারু ব্রহ্মখণ্ড, মানে ওই নিম কাঠের গুড়ি আর কি, সেটি ভেসে রয়েছে। এবং রাজা প্রচুর লোক, লস্কর, হাতি, সেপাই দিয়ে বহু চেষ্টা করলেন, কিন্তু জল থেকে সেই কাঠের টুকরোকে কিছুতেই ওঠাতে পারলেন না। শেষে এই বিদ্যাপতি ব্রাহ্মণ এবং শবররাজ যিনি অব্রাহ্মণ, তারা দুজনে গিয়ে সেই কাঠের টুকরো ধরলেন যখন, তখন সহজেই সেই কাঠের টুকরো উঠে এলো। অর্থাৎ এটা প্রমাণ করতে চাইলেন নীলমাধব যে তিনি সমস্ত জাতেরই দেবতা, সবার পুজো নেবেন। এরপর তো সেই কাঠের টুকরো নিয়ে আসা হলো সেই শ্রীক্ষেত্রে। এবার বিগ্রহ তৈরি করতে হবে। বিগ্রহ তৈরি করতে গিয়ে ছেনি হাতুড়ি যাই ঠোকা হয় সেগুলো সবই ভেঙে যায়, কিন্তু সেই কাঠের গায়ে আঁচড়টাটুকু পড়ে না। হঠাৎ করে এইরকম অবস্থায় এক রহস্যময় বৃদ্ধের আবির্ভাব ঘটল রাজদরবারে। তিনি নিজেকে পরিচয় দিলেন একজন কাঠের উপর মূর্তি বা প্রতিমা তৈরির শিল্পী, এবং তিনি এই শিল্পকর্মটি করতে পারবেন। আর তিনি সম্ভবত চোদ্দ দিন সময় চেয়েছিলেন এই বিগ্রহ তৈরি করার জন্য। শর্ত একটাই, এই চোদ্দ দিন মন্দিরের দরজা বন্ধ থাকবে এবং বিগ্রহ তিনি তৈরি করবেন, কেউ ভেতরে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তিনি অনুমতি দিচ্ছেন। প্রত্যেক দিন রাজা এবং রানী কৌতূহলবশত দরজায় গিয়ে কান পাচ্ছেন, ভেতর থেকে ঠুকটাক ঠুকটাক আওয়াজ শোনা যাচ্ছে। এবং একটা সময় গিয়ে রানী একদিন দেখলেন আর কোনো আওয়াজ নেই। তিনি তখন অস্থির হয়ে কৌতূহলবশত দরজা খুলে ফেললেন। দরজা যেই খুললেন দেখলেন ভেতরে কেউ নেই, শুধু তিনটে অর্ধেক হাত পা বিহীন তিনটে মূর্তি সেটি ওখানে রয়েছে। ভেঙে পড়লেন কান্নায় রানী, রাজাকে বললেন। তখন নারদ এসে সেখানে উপস্থিত হলেন রাজকক্ষে। নারদ বললেন যে এগুলো সবটাই পূর্ব নির্ধারিত এবং স্বয়ং ভগবান চান যে তিনি এই রূপেই পূজিত হবেন, এবং সেই মত অনুযায়ী সেই হাত পা অর্ধেক তৈরি হওয়া সেই মূর্তি পূজিত হতে শুরু করল শ্রীক্ষেত্রে, অর্থাৎ জগন্নাথ ধামে। স্বপ্নাদেশে দেখা দিয়ে তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব বলেছিলেন যে তুমি চিন্তা করো না, আমি অব্রাহ্মণ এবং ব্রাহ্মণ সবার পুজো নেব এবং এটা আমার পূর্ব নির্ধারিত, তাই আমি এই রূপেই পুজো নেব। এগারোশো উনিশ খ্রিস্টাব্দে গঙ্গা বংশের রাজা ভীমদেব জগন্নাথ মন্দিরের নির্মাণ করেন পরবর্তীকালে। এরপর এই মন্দির তো প্রতিষ্ঠা হলো, কিন্তু রথযাত্রা শুরু হলো কবে থেকে? উৎকলখণ্ড আর দেউলতোলা বলে উড়িষ্যার দুটো প্রাচীন পুঁথি থেকে যা জানা যায় যে আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয় তিথিতে দ্বিতীয়া তিথিতে পুষ্যা নক্ষত্র যোগে এই রথ যাত্রা শুরু হয়েছিল। এবং সেই রথযাত্রা প্রথমে ছিল একটি রথেই বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেব একসঙ্গে যাত্রা করতেন এবং সেটা গর্ভগৃহ বা মন্দির থেকে শুরু করে গুন্ডিচা বাড়ি, অর্থাৎ গুন্ডিচা হচ্ছে রানীর নাম, সেই রানীর বাড়ি পর্যন্ত যেতেন এবং সাত দিন পর আবার ফেরত আসতেন। পরবর্তীকালে তিনটি তিনটি রথ, তাতে আলাদা আলাদা করে বলরাম বা বলভদ্র, জগন্নাথ দেব, সুভদ্রা তারা মাসির বাড়ি বা গুন্ডিচা রানীর বাড়িতে যেতেন। কিন্তু এই যাত্রাপথে পড়তো একটা নালা, যেটার নাম গুন্ডি নালা, এবং সেই নালা পার হওয়া যেত না যেহেতু, তাই তিনটে আর তিনটে ছটা রথের ব্যবস্থা করা হতো। অর্থাৎ মন্দিরের গর্ভগৃহ থেকে গুন্ডি নালা পর্যন্ত তিনটে রথ, সেখানে নালা পার করে আবার তিনটে রথে চাপিয়ে নিয়ে যাওয়া হতো গুন্ডিচা রানী অর্থাৎ মাসির বাড়ি। পরবর্তীকালে কেশরী নরসিংহ, রাজা কেশরী নরসিংহের আমলে সেই গুন্ডি নালা সেটিকে বন্ধ করে দেওয়া হয় এবং তখন থেকে তিনটি রথেই জগন্নাথ দেব, বলভদ্র বা বলরাম আর সুভদ্রা তারা ওই মন্দিরে থেকে বেরিয়ে মাসির বাড়িতে যেতেন এবং সাত দিন পর আবার ফিরে আসতেন, যেটাকে উল্টো রথ বলা হয়। এবার এই যে রথ আমরা তো দেখি, রথের রশিও টানি, কিন্তু এই রথ প্রত্যেকটার আলাদা আলাদা বর্ণনা রয়েছে, তার নিয়ম রয়েছে, সেখানে কি কি থাকবে তাও একেবারে পুঙ্খানুপুঙ্খ মানা হয়। যেমন ধরুন জগন্নাথ দেবের রথ, তার নাম হচ্ছে নন্দীঘোষ, এবং এই নন্দীঘোষের উচ্চতা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট। এই রথের হলুদ এবং সোনালী রঙে এই রথকে সজ্জিত করা হয়। ষোলো চাকার এই রথে যে ব্যাস থাকে চাকার, সেই ব্যাসার্ধ হচ্ছে সাত ফুট, এবং সেই রথের সারথি হচ্ছেন দারুক। এটা হলো জগন্নাথ দেবের রথ। এরপর হচ্ছে বলরাম দেবের রথ। বলরাম বা বলভদ্র, তার রথের রং হচ্ছে লাল সবুজ, আর তার রথের নাম হচ্ছে তালধ্বজ। এক ফুট কম, অর্থাৎ পনেরো ফুট হচ্ছে এই রথের এই পনেরোটি চাকা, মানে একটা চাকা কম। জগন্নাথ দেবের ষোলো আর বলরামের পনেরো চাকার রথ, আর সেখানে ব্যাসার্ধ হচ্ছে এক ফুট কম, অর্থাৎ সাত ফুটের জায়গায় ছ ফুট চাকার ব্যাসার্ধ, এবং তার সারথির নাম হচ্ছে মাতলি। এবার সুভদ্রা, সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। দর্পদলন হচ্ছে সুভদ্রার রথের নাম, এবং এটি তেতাল্লিশ ফুট উঁচু, এবং এই রথটি লাল এবং কালো রঙে সজ্জিত। বারো চাকার এই রথের পাঁচ ফুট ব্যাসার্ধের চাকা, আর এই রথের সারথি স্বয়ং অর্জুন। ভাববেন না এখানেই শেষ হচ্ছে রথের বিষয়বস্তু। এই রথে এনারা ছাড়াও যারা থাকেন, পার্শ্বদেবী থাকেন সাতজন করে প্রত্যেক রথে, দুজন করে থাকেন দ্বারপাল, একজন সারথি আর একজন ধ্বজা দেবতা, মানে ধ্বজ দেবতা। এই হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা এবং রথের সাজসজ্জা। আর জগন্নাথ দেবের যে রথের রশি, তার নাম হচ্ছে বাসুকী। বলা হয় অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য হয়, বা সারা জীবন একটা মানুষ যে পাপ করেন তার সমস্ত পাপস্থলন হয়ে যায় এই জগন্নাথ দেবের রথ, তার রশি যদি সে একবার টানে। তাই সারা পৃথিবীর বুকে এই রথযাত্রায় ওই রশিতে ছোঁয়া বা স্পর্শ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তরা বিভিন্ন জায়গা থেকে সেখানে উপস্থিত হন।
জগন্নাথ দেবের প্রাচীন এই মন্দির থেকে রথযাত্রা ছাড়াও বাংলাতেও আরেকটি গল্প আছে, এবং সেই গল্প হচ্ছে একবার পুরীতে ধ্রুবানন্দ ব্রহ্মচারী তিনি গিয়েছিলেন জগন্নাথ দেবের দর্শনে, এবং তার ইচ্ছে ছিল যে তিনি নিজে হাতে ভোগ রেঁধে জগন্নাথ দেবকে খাওয়াবেন, কিন্তু পুরীর যারা পুরোহিত ছিলেন তারা সেই অনুমতি দেননি। এতে খুব কষ্ট পান ধ্রুবানন্দ ব্রহ্মচারী, এবং তিনি তখন আমরণ অনশনে বসেন। কয়েকদিন পর স্বয়ং জগন্নাথ দেব, প্রভু জগন্নাথ দেব তাকে স্বপ্নাদেশ দেন যে তোমার চিন্তা করার দরকার নেই, তুমি মাহেশ বলে একটি গ্রাম, বিদ্যাধরী নদী সম্ভবত, সেখানে বিদ্যাধরী নদীর তীরে মাহেশের গ্রামে চলে যাও, সেখানে একটি কাঠের টুকরো তুমি নদীতে ভেসে আসতে দেখবে, তাই দিয়ে তুমি আমার মূর্তি বানাও। সেটাও ছিল দারুব্রহ্ম কাষ্ঠ, মানে ওই নিম গাছের কাণ্ড। এবং সেই মাহেশে এসে তিনি সেই কাষ্ঠখণ্ড বা কাঠের টুকরো থেকে এই জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্র বা বলরামের মূর্তি বানান। এবং তেরোশো ছিয়ানব্বই সম্ভবত, ভুলও হতে পারি আমি, তেরোশো ছিয়ানব্বই থেকে সেই মন্দির থেকে রথযাত্রা শুরু হয়, যেটা দ্বিতীয় প্রাচীন রথযাত্রা আমাদের ভারতবর্ষে। এবং সেই রথ ছশো সাতাশ বছর আগে থেকে বাংলার বুকে এই মাহেশের রথ মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে, ওই একই দিন, একই সময়, একই তিথিতে, একই নক্ষত্রের অবস্থানে। মোটামুটি এখন তো ইস্কনের রথ বা নানান রকম রথ বেরোচ্ছে, এবং সব রথের রশিকেই ছুঁয়ে মানুষ সেই পুণ্য অর্জন করতে চান। যারা পুণ্য অর্জনের জন্য ওই রথের দড়ি বা রশিকে স্পর্শ করেন তাদের সকলের জন্য, এবং আজকের প্রজন্ম যাদের একটু একটু সনাতন ধর্মের উপর আগ্রহ আছে, বা রথের দিনে ছোট্টরা যারা রথ টানে, এবং বাড়ির বড় ছোট সকলের জন্য এই জগন্নাথ দেবের অনেকের ক্ষেত্রে অজানা ইতিহাসটা, ইতিহাস বলবো, আবার অনেকে তর্কের খাতিরে বলবেন এটা ইতিহাস নয়, তাহলে এটা আখ্যান বলি। এবং সেই শাস্ত্র মতে যা আমরা নানান কাহিনী জানতে পারি তার খুব সামান্য অংশ খুব ছোট্ট আকারে আজকের আনকাট রাতের গল্পে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রভু জগন্নাথের কৃপায় জগৎ সংসারে সবার জীবনে মঙ্গল হোক। ওই রশিতে স্পর্শ করে আপনার জীবনের পাপস্থলন হোক। জয় জগন্নাথ। আজকের আনকাট রাতের গল্প এতটুকুই, একটু দীর্ঘ হয়ে গেল, একটু বড় হলো।
আগামী পর্বে অন্য কোনো অজানা ঘটনা নিয়ে কিংবা উপাখ্যানের আখ্যান নিয়ে আবার হাজির হব আমি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, সতর্ক থাকুন। আর হ্যাঁ, বাংলার সঙ্গে থাকুন, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকুন। শুভরাত্রি।